বৃষ্টি হলেই জলাবদ্ধতা তৈরি হয় চাঁদপুরের বাবুরহাট মতলব পেন্নাই গুরুত্বপূর্ণ আঞ্চলিক ব্যস্ততম সড়কের নায়েরগাঁও বাজার অংশে। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় এই জলাবদ্ধতা বলছেন ভুক্তভোগীরা। এতে ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল, দুর্ভোগে পড়ছে মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। সড়ক বিভাগ ও স্থানীয় প্রশাসন বলছে দুর্ভোগ নিরসনে খুব দ্রুত এই ব্যবস্থা নেওয়া হবে। আলামিন ভূঁইয়ার তথ্য ও ছবিতে প্রতিবেদন।
বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, এখনও এমন পানি জমে আছে চাঁদপুরের বাবুরহাট মতলব পেন্নাই সড়কের তিনশো গজ এলাকায়। দুই বছর ধরেই এমন জলাবদ্ধতা হয় নায়েরগাঁও বাজার এলাকায়। সড়কের পূর্ব পশ্চিমে বসতবাড়ি সহ বড় একটি পুকুর। এসব পাকা ভবন ও পুকুর থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। স্থানীয়দের অভিযোগ, বৃষ্টির পানি থেকে শুরু করে এসব বাড়ির সব ধরনের বর্জ্য বের হয়ে এমন পরিস্থিতি হয়। এতে চরম দুর্ভোগে থাকেন পথচারী, বাজারের ব্যবসায়ী ও যানবাহন চালকরা।
এই পরিস্থিতি, এই দেখেন অবস্থা, দেখেন গাড়ি বন্ধ হয়ে গেলে আর স্টার্ট হয় না।
পুষ্করিণীর জন্য প্রায় এরকম আমাদের প্রায় গাড়ি নষ্ট হয়।
মাঝে মাঝে একশো টাকা করে লয় আর একটু কঙ্কর ফেলায়, এদের বন্ধু জানি।
এই নারগা বাজারে সবচেয়ে বেশি ডাক হয় চব্বিশ লাখ, তেইশ লাখ, চব্বিশ লাখ টাকা ডাক হয়। অথচ আমাদের রাস্তার অবস্থা দেখেন, খুব খারাপ অবস্থা।
রাস্তার কারণে আমাদের কোনো কাস্টমার আসছে না, কোনো গাড়ি আসতে পারতেছে না, আমরা মালামাল আনতে পারতেছি না।
আগে ওই সড়কে সংস্কার হয়েছে বলে জানান সড়ক ও জনপথের উপবিভাগীয় প্রকৌশলী। আর সমস্যা সমাধানে উপজেলা প্রশাসন কাজ করছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সেচের ব্যবস্থা করে দিলে যদি পানি ওখানে না থাকে তাহলে আমরা খুব দ্রুত ওখানে আবার পুনরায় ইট এবং সলিং দ্বারা কাজ করে জনগণের দুর্ভোগটি সহজে কমাতে পারবো বলে আশা করছি।
খাস জমি বেদখল ছিল, সেটা আমরা এর মধ্যেই প্রতিবেদন দিয়েছি এবং জেলা প্রশাসক মহোদয় এটা উচ্ছেদের জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ দিলেই আমরা অচিরেই ওই জায়গাটি উচ্ছেদ করে সেখানে ড্রেনের সুব্যবস্থা করে নায়েরগাঁও বাজারের যে পানি নিষ্কাশনের যে দীর্ঘদিনের সমস্যাটা ছিল সেটা আমরা অচিরেই এটা সমাধান করতে পারবো।
স্থায়ীভাবে জলাবদ্ধতা নিরসনে দ্রুত সড়ক সংস্কার ও পানি নিষ্কাশনের সুব্যবস্থা করার দাবি তুলেছেন এলাকাবাসী। হাসান আহমেদ, একাত্তর।